পরমাণু বোমা তৈরিতে পিছু হটবে না ইরান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান স্পষ্টভাবে জানিয়েছেন, তারা কোনোভাবেই পারমাণবিক কর্মসূচি নিয়ে আপোষ করবে না। তেহরানে জাতীয় পারমাণবিক প্রযুক্তি দিবসে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের হুমকি উপেক্ষা করে ইরান তার পরমাণু কর্মসূচি অব্যাহত রাখবে। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা শুরুর আগ মুহূর্তে এই বক্তব্য দেন তিনি। প্রেসিডেন্ট হুঁশিয়ারি দিয়ে বলেন, যত বেশি হুমকি আসবে ইরান ততই শক্তিশালী হবে এবং এক চুলও পিছিয়ে আসবে না। তিনি জানান, ইরান শান্তিপূর্ণ সংলাপে আগ্রহী হলেও নিজেদের অর্জন বিসর্জন দেবে না। যদিও তেহরান পারমাণবিক বোমা তৈরি করতে চায় না, তবুও পারমাণবিক জ্ঞান ও শক্তিকে দেশের জন্য অপরিহার্য বলে মনে করেন তিনি। আয়াতুল্লাহ খামেনির মত অনুসরণ করে তিনি বলেন, ইরানের অবস্থান সুস্পষ্ট, তারা বোমা বানাবে না, তবে আক্রমণের মুখে প্রতিরোধ গড়ে তুলবে। তিনি পশ্চিমাদের সঙ্গে আপোষের সম্ভাবনা নাকচ করে দিয়ে বলেন, ইরান কখনোই নিজের ভাবনাকে দমন হতে দেবে না। এদিকে যুক্তরাষ্ট্র ইরানের উপর আরও নতুন পারমাণবিক চুক্তির জন্য চাপ সৃষ্টি করছে এবং সামরিক পদক্ষেপের হুমকিও দিয়েছে। ট্রাম্প প্রশাসন ইরান বিরোধী অবস্থানে ফেরার ইঙ্গিত দিচ্ছে। এদিকে ইরানের নতুন বিধ্বংসী ড্রোন শত্রু বিনাশে পাড়ি দেবে দুই হাজার কিলোমিটার। মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতির মধ্যে ইরান তাদের নতুন দূরপাল্লার ড্রোন আরাশ টু প্রকাশ করেছে, যা বিধ্বংসী ক্ষমতা এবং অত্যাধুনিক প্রযুক্তির এক প্রতীক। ইরান সেনাবাহিনীর Crown Force commander brigadier general Kiomars Heidari জানান, এই ড্রোনটি উচ্চ নির্ভুলতা, শক্তিশালী লক্ষ্যভেদ ক্ষমতা এবং রাডার এড়ানোর সক্ষমতা সম্পন্ন। আরাশ টু ড্রোনের পরিসর প্রায় দুই হাজার কিলোমিটার, যা তেল আবিব ও হাইফার মতো ইসরায়েলের গুরুত্বপূর্ণ উপকূলীয় শহরে অনায়াসে আঘাত হানতে সক্ষম। ড্রোনটির ডানা ডেল্টা আকৃতির এবং এটি উচ্চ গতি ও জ্বালানি সাশ্রয়ের জন্য নকশা করা হয়েছে, যা দীর্ঘ দূরত্বে উড়তে সহায়ক। এটি আরাশ এক এর উন্নত সংস্করণ, যা দুই হাজার উনিশ সালে প্রথমবার ইরানের দক্ষিণ পূর্ব উপকূলে পরীক্ষা করা হয়। এরপর দুই হাজার বাইশ সালে নতুন করে উন্মোচন করা হয় উন্নত সংস্করণটি। এই ড্রোন ইরানের প্রতিরক্ষা প্রযুক্তির এক উল্লেখযোগ্য অগ্রগতি, যা দেশটির সামরিক শক্তিকে আরও সুসংহত করেছে। বিশেষজ্ঞদের নকশা ও প্রতিরক্ষা শিল্পের মাধ্যমে এর ব্যাপক উৎপাদন শুরু হয়েছে। দ্রুত উন্নয়নশীল এই ড্রোন প্রযুক্তি ইরানকে পশ্চিম এশিয়ার ড্রোন যুদ্ধে একটি বড় শক্তিতে পরিণত করে।